শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে যে নামগুলো দেখছেন এগুলো হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই নামগুলো আমি কোনোটাই টাইপ করেছি এরকমটা নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে এটা কন্টিনিউ আপডেট হতে থাকে। এই নামগুলো একটা একটা করে ফিল্টারে ধরা পড়ে, এই রেটগুলো আপডেট হয়। শুধু এখন বন্ধ মার্কেট বলে আপনারা ফিক্সড রেট দেখতে পাচ্ছেন। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। তাই এখানে যে ফর্মুলাগুলো ইউজ করা হয়েছে সেই সেই ফর্মুলাগুলো কী কী আছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই, শিখিয়ে দিই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা যাচাই করে নিতে পারেন যে আমি যে ফর্মুলাগুলো শেখাই সেই ফর্মুলাগুলো আদতেও বাজারে কাজ করে কিনা। সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, আশা করি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। চলুন একটু এক ঝলকে পারফরমেন্স দেখে নিই, কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। তাই আমরা চলুন পারফরমেন্সের দিকে ফোকাস করি। intraday তে আজকে সেলিংয়ের জন্য এই স্টকগুলো এসেছিলো। এই রেটটা ব্রেক করলে তবেই আমরা সেলিং করব। আজকে কতটা ডেজ লো করেছে সেখান থেকে কোনটা কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এটা পার্সেন্টেজে ক্যালকুলেট করা রয়েছে। এইদিকে রয়েছে intraday বাইংয়ের লিস্ট। এই রেটগুলো ব্রেক মানে ক্রস করার পরে বাইং হবে। আজকে কতটা হাই করেছে, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে এখান থেকে দেখতেই পাচ্ছেন, এখানে সব কটাই রয়েছে। আর এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। তা এটা গেল intraday লিস্ট। এটা ট্রেড এক্সিকিউট হয়নি, এইটা বাদ দিয়ে বাকি সবকটাই ট্রেড এক্সিকিউট হয়েছিল।
এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। মারুতি আমাদের চোদ্দো দিন আগে বাইং হয়েছিল বারো হাজার নশো ষাট টাকায় ধরুন, এটা চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, ম্যাক্সিমাম হাই করেছে তেরো হাজার তিনশো। এটা যদি পার্সেন্টেজে ক্যালকুলেট করা হয় two point six two percent gain দিয়েছে দু সপ্তাহে। সুইং ট্রেডে অন্তত চার শতাংশ বেনিফিট না পেলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ধরি না, অর্থাৎ এটা কিন্তু আমি একটা খারাপ পারফরমেন্স বলেই বিবেচনায় রাখবো। আর এরপরে আমরা যে স্টকগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট খুব ভালো করেছে এরকম কিছু কোম্পানি, যে স্টকগুলো আমরা ম্যাক্সিমাম তিন মাসের জন্য হোল্ডিংয়ের জন্য বিবেচনায় রাখতে পারি। এই স্টকগুলো কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিংয়ে রয়েছে, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিয়েছে, ওভারঅল এই পোর্টফোলিওটার অ্যাভারেজ গেন কত, সব এখান থেকে ইনফরমেশান পাবেন। কিন্তু এটা ছিল আমাদের তার লাস্ট কোয়ার্টার, পাস্ট কোয়ার্টারের, এটা হচ্ছে রিসেন্ট কোয়ার্টারের যেটা ফার্স্ট কোয়ার্টার। সেই নামগুলো দেখুন ঢাকা রয়েছে, এই নামগুলো আমি পয়লা অক্টোবরে গিয়ে ওপেন করে দেবো, কারণ অক্টোবর মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোনো শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন কিন্তু আমি এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক যেইভাবে এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করেছি। আর এগুলো দেখে নিন কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তাদের কি দাম ছিল, আজকে কি দাম আছে, কোনটা কত পার্সেন্ট আজকে বেনিফিট দিয়েছে, কতদিন হোল্ডিংয়ে রয়েছে, আর কোনটা এই কয়দিনের মধ্যে কি বেনিফিট দিতে পেরেছে, সব কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। আগামী দিনে আমি নামগুলো ওপেন করব, সেটা অক্টোবর মাসে গিয়ে। আর কেউ এটাকে টিপস হিসাবে ভাববেন না, কারণ আমি টিপস প্রোভাইড করি না। আমার উদ্দেশ্য হচ্ছে যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, কারণ উপযুক্ত বলতে এখানে পারফরমেন্সই যেহেতু শেষ কথা, তাই পারফরমেন্সগুলো উপযুক্ত কিনা এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন। কারণ এই ফর্ম যেই ফর্মুলার বেশি এই স্টকগুলো ফিল্টারে ধরা পড়েছে সেই ফর্মুলাগুলো যেহেতু আমি আপনাদেরকে শেখাবো, তাই সেই ফর্মুলার বেশি আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচ শুরু হয়েছে সেটা প্রত্যেক রবিবার করে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা ক্লাস হয়। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানেও ক্লিক করে সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটা হচ্ছে আমার টেলিগ্রাম, আমার ইউটিউব চ্যানেল, আমার নামেই রয়েছে sovandebghosh। আপনারা ইউটিউবে গিয়ে sovandebghosh নামে সার্চ করলে আমার চ্যানেল পেয়ে যাবেন। আপনারা পুরোনো ভিডিওগুলো দেখে আপনাদের মানে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
আর আমার দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে আগে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা একটা সামারি পেজ দেখলাম, এবার আমরা মেন পেজগুলো দেখবো, অর্থাৎ যেই পেজের এই সামারি পেজ তৈরি হয়েছে মেন পেজগুলো আমরা এক ঝলকে একটু দেখে নিই। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই নামগুলোই আমরা সামারি পেজে দেখেছি। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, আমি একটু একটু করে ডান দিকে সরাচ্ছি, দেখতে থাকুন। এই সমস্ত কিছু আমাকে ট্রেনিং করাতে হয়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এই শিটটা ট্রেনিং করাতে। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি, আর কোনোদিন কারোর কাছে বিক্রি করবও না। এই শিট আমি তৈরি করেছি শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, আর সেটা তাও আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এবার আমরা দেখব হচ্ছে ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট। দেখুন এই নামগুলোই আমরা দেখেছিলাম ওখানে, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখুন এই নামগুলোই কিন্তু আমরা সামারি পেজে দেখে এসেছি। এখানেও অনেক ইনফরমেশান রয়েছে, আমি একটু একটু করে ডান দিকে সরাচ্ছি, দেখতে থাকুন। এখানে ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়, তাহলে ভিডিও চার ঘন্টার হয়ে যাবে। আর এটা আমি যখন ক্লাস শুরু করি সমস্তটাই আমি ট্রেনিং করিয়ে দিই। এই মা সরে গেল। হ্যাঁ, এটা ছিল আমার intraday বাইংয়ের। এরপর আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে swingtrade. দেখুন আজকে ধরা পড়েছে দুটো কোম্পানির নাম। আমরা দেখুন যে কলম দেখতে পাচ্ছি তার আগেই রয়েছে কোম্পানির নাম। যেহেতু আমি টিপস প্রোভাইড করি না তাই আমি কোম্পানির নামগুলো ঢেকেই রাখবো। আমি শুধু আপনাদেরকে দেখাতে চাই যে এখানে আসা স্টকগুলো কীরকম পারফর্ম করে, পারফরমেন্সটা কীভাবে দেখতে হয় সেটা আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানান দেবো। আর এখানে যে যে ফিল্টার এসছে এগুলো কিন্তু সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে এসছে। এখানে আমি কী কী ফর্মুলা ইউজ করেছি আমি সবই কিন্তু আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দেবো, বলে দেবো। কারণ আমি টিপস প্রোভাইড করা পছন্দ করি না, আমি চাই আমার স্টুডেন্টরা যেন নিজেরাই স্বাবলম্বী হয়। চলুন এবার একটু মিলিয়ে নিই, মানে দেখে নিই কীভাবে পারফরমেন্স যাচাই করা যায়। আমাদের যেটা প্রথম শর্ত থাকে, শুধু এখানে নাম ফিল্টার ধরা পড়লেই হবে না, আমাদের দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কিনা। যেমন আজকে দেখতে পাচ্ছি একটা কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন আছে। থামস আপ চিহ্নর অর্থ হচ্ছে এই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই, দেখুন কমেন্টে লিখে দিয়েছি। এবার আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি। কাল্পনিক বলতে এই লিস্টে আসা স্টকগুলো আমি এখানে লিখে রাখছি, আর সেগুলো কীরকম পারফর্ম হচ্ছে চোদ্দো দিন ধরে এখানে থাকছে, তারপরে আমি সেটা ডিলিট করে দিচ্ছি। যেমন ধরুন আজকে একটাই অ্যাড হয়েছে, এই দেখুন আগামীকালকে তারিখ দেওয়া রয়েছে, আজকের হাই এখানে লেখা রয়েছে। আগামীকাল যদি এই হাইটা ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। হোল্ডিং ডেজ দেখুন মাইনাস ওয়ান ডে দেখানো হচ্ছে, কারণ এটা আগামীকাল দেখা যাবে কি হলো। আর এখানে দেখুন যখনই চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় সেটার নাম আমি ওপেন করে দিই। যেমন আমরা সামারি পেজে মারুতি দেখেছি, চলুন দেখুন কোনটা চোদ্দো দিন কমপ্লিট হয়েছে। এই যে এটাই চোদ্দো দিন কমপ্লিট হয়েছে মারুতি।
এটা কি বেনিফিট কি দিতে পেরেছে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আপাতত আমি এটা এখান থেকে ডিলিট করে দেবো। আমি ডিলিট প্রেস করেছি। এবার দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু সেই দিনকার হাইটা আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম, এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে, এটা আমি ম্যানুয়ালি ডিলিট করে দিচ্ছি। আর এগুলো তো not applicable হয়ে যাবে। আর দেখুন কোনোটাই কিন্তু চোদ্দো দিন হোল্ডিং হয়ে গেছে, এরকম স্টক নেই। যেটা চোদ্দো দিন হয়ে যাবে আমি সেটা কিন্তু নাম ওপেন করে দেবো এবং আপনাকে আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে পারফরমেন্স দেখিয়ে দেবো। আর গতকালকে যেগুলো আমাদের অ্যাড হয়েছিল সেগুলো এখানে হোল্ডিং ডেজে জিরো ডে দেখাবে। এই যে এইগুলো অ্যাড হয়েছিল, গতকালকের হাই ছিল এইগুলো, এটা ক্রস করলে তবে বাইং হবে। গতকালকে ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন আজকের তারিখ দেওয়া রয়েছে। দেখুন এটা হচ্ছে বাইশ কুড়ি ক্রস করলে মানে বাইং হবে। আজকে চব্বিশ ওপেন করেছে, বত্রিশ পঞ্চাশ হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে। আর একটা ছিল আটচল্লিশ তেতাল্লিশ ক্রস করলে বাই হবে, আজকে ছেচল্লিশ তেত্রিশ হাই, তাই এটা বাইং হয়নি, এটা আমি ডিলিট করে দিচ্ছি। আর এই অংশটা যেহেতু হাতে টাইপ করা থাকে তাই এটাও ডিলিট করে দিলাম। আর এটা হচ্ছে চৌত্রিশশো তিরিশ ক্রস করলে আজকে তেত্রিশশো ছিয়ানব্বই হাই করেছে, তাই এটাও বাইং হয়নি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। তাহলে আজকে একটা বাইং হলো। চোদ্দো দিন হয়ে যাওয়ার পরে আমি এই নাম ওপেন করে দেবো আর কত পার্সেন্ট কি বেনিফিট দিতে পেরেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপাতত যেগুলো রয়েছে হোল্ডিংয়ে সেগুলো এখানে দেখতেই পাচ্ছেন, কতদিন হোল্ডিং হয়েছে দেখতেই পাচ্ছেন। যখনই চোদ্দো দিন হয়ে যাবে আমি ওপেন করে দেবো। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই, কারণ আমি বিশ্বাস করি অল্প বিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। আমি চাই আমার স্টুডেন্টদের যেন সেইভাবে আমি তৈরি করতে পারি। আর এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করলে আমাদের কি কোনোদিন স্টপ লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো যদি ঠিকঠাক করে করতে পারি তাহলে আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম তিন মাসের জন্য হোল্ড করা যেতে পারে এরকম কিছু স্টক। কোম্পানির নাম তো আমি ঢেকে দেবো বলেইছি, ঢাকায় থাকবে। এটা ছিল আগের কোয়ার্টারের। এখানে অনেক রকমের ইনফরমেশান পাওয়া যায়। দেখুন আমি আস্তে আস্তে একটু ডান দিকে সরালেই দেখতে পারবেন, হেডিংগুলো না থাকলেও বুঝতে পারবেন না। দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, প্রত্যেকটা স্টকের এখানে অনেক ইনফরমেশান রয়েছে, সব আমাকে ট্রেনিং করিয়ে দিতে হবে। ভিডিওর মাধ্যমে এত কিছু বোঝানো সম্ভব নয়, আপনারা বুঝতেও পারবেন না। কোথায় ক্লিক পড়ে গেল। এই দেখুন আজকে মানে সেই স্টকটার তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন, তার ফান্ডামেন্টাল আজকে মানে তার টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাই। দেখুন বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স এখানে রয়েছে, সেই ইন্ডেক্সগুলোর ডিটেলস এখানে থাকে, টেকনিক্যাল সেগুলো কি বলছে।
তাদের আজকের দিনের হাই লো কত, পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কী বলছে। আজকে নিফটির ক্ষেত্রে বলছে সাইড ওয়েজ, অর্থাৎ ফার্স্ট সাপোর্টও ব্রেক করেনি, ফার্স্ট রেজিস্ট্যান্টও ক্রস করতে পারেনি, পিভটের আশেপাশ দিয়েই ঘোরাঘুরি করেছে। তাহলে এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস পেজ, অর্থাৎ কোন সেক্টরগুলো কীরকম মুভ করেছে। এখান থেকে আমরা বুঝতে পারছি কোন সেক্টরগুলো কীরকম মুভ করেছে। সবথেকে ভালো মিডিয়া সেক্টর মুভ করেছে, এনার্জিও ভালো মুভ করেছে। খারাপ বলবো ব্যাংক ব্যাংক সেক্টরটা একটু সেরকমভাবে মুভ করতে পারেনি, তারপর ফিন ফিনও সেরকম মুভ করেনি। এই হচ্ছে ওভারঅল, যেটা আমরা দিনের বেলা লাইভ মার্কেটে এগুলো আপডেট হতে থাকে, তো রানিং মার্কেটে চলতে থাকে, ফলে আমাদের বুঝতে সুবিধা হয় আজকে কোন সেক্টরগুলো ভালো চলছে, কোন সেক্টরগুলো খারাপ। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলো কীভাবে ইউজ করব, এর কী গুরুত্ব, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। এছাড়াও ডান দিকে আরও অনেক ইনফরমেশান রয়েছে, আমি একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, কখনো এরকম গ্রিন হার্ট আসবে, কখনো ইয়েলো হার্ট আসবে, এর মানে কি ইন্ডিকেট করছে, এগুলো সবটাই আমার ট্রেনিং করার বিষয় থাকে, সবটাই আমি ক্লাসে সেটা বলে দিই। এদিকে দেখুন আরও অনেক ইনফরমেশান থাকে, সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, শুধু আপনাদের এক ঝলকে দেখাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে একই ছাতার তলায় যেন সব কিছু পাওয়া যায়। এই শীটের মধ্যে অনেক ইনফরমেশান রয়েছে, সেটা আপনারা বুঝতেই পারছেন আশা করি, যেটা ওই দশ পনেরো মিনিটের ভিডিওতে বলা কখনোই সম্ভব নয়। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তেই আমরা বুঝতে পারি যে আমার একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক সেটা কীরকম প্রফিট লস দিচ্ছে। চলুন একটু মিলিয়ে নেওয়া যাক কীভাবে এটা সম্ভব হয়, একটু দেখে নিই চলুন। ধরে নিচ্ছি আজকে আমরা এখানে, মানে আজকে বলে নয়, মানে ধরুন একটা যে কোনো একটা কোম্পানির নাম লিখতে হবে, ধরুন আমি ওএনজিসি লিখব, ও এন জি সি, ধরে নিচ্ছি এই কোম্পানিটা আমি বাই করেছি। এটা একটা উদাহরণ কিন্তু, হ্যাঁ, বাস্তব ভাববেন না আবার। জাস্ট ওএনজিসি সিম্বল লিখলাম, আমি বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে কি দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে, যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি শুধু ফিল আপ করবেন যেই কোম্পানি কিনেছেন তার সিম্বল, কবে কিনলেন সেই তারিখ, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস, আর কিছু ফিল আপ করতে হবে না, বাকি সবটাই অটো আপডেট হয়ে চলে আসবে। এই টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনি এখনও বিক্রি করেননি, বিক্রি করলে এই টিকটা উঠে যাবে, ঠিক এইরকম। এবার দেখুন আমি ডান দিকে সরাচ্ছি, আস্তে আস্তে আরও অনেক ইনফরমেশন পাবেন। যেমন বললাম আজকে কি রেট চলছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, আপনি কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কতদিন স্টকটা হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, ফিফটি টু উইক্সের high low, five S M A কী বলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই কত, আজকের লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।